আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খুলনায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ। খুলনায় রূপসা উপজেলার কাজদিয়া বাজারে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত আহত হয়েছে ৫ জন। আজ কাজদিয়া বাজারে ওবায়েদ ফার্মেসির সম্মুখে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো মেট্রো রেলে চাকরি পাচ্ছেন নিহত আবুল কালামের স্ত্রী। মেট্রো লাইনের পিলারে বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালাম আজাদের স্ত্রী আইরিন আক্তার পিয়া চাকরি পাচ্ছেন। বৃহস্পতিবার 30 অক্টোবর গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। তিনি জানান, আইরিন আক্তার পিয়াকে এখন কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। তার অনার্স শেষ হলে তাকে অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। এদিকে হ্যাঁ নার পক্ষে রাশেদ খান বললেন প্রতারণার কথা। হ্যাঁ এবং না পোস্টে সয়লাব হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। জুলাই সনদ এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের পক্ষে বিপক্ষ নিয়ে নতুন প্রচারণায় সরগরম হয়ে উঠেছে ফেসবুক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই, সংবাদ সম্মেলনে বললেন মির্জা ফখরুল। জুলাই সনদের আইনি ভিত্তি অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। আজ বিএনপির রাজনৈতিক কার্যালয় গুলশানে বিএনপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো মোদীকে খুনি বললেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনি বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ দক্ষিণ কোরিয়ার এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা অ্যাপেকের শীর্ষ সম্মেলনে তিনি এ মন্তব্য করেছেন। খবর দা হিন্দুস্তান টাইমসের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক কঠোর স্বভাবের এবং এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে মোদীকে খুনি বলে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
খুলনায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ। খুলনার রূপসা উপজেলার কাজদিয়া বাজারে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রায় ১৬ জন আহত হয়েছে। এই ঘটনা ঘটার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। তবে এখন পর্যন্ত আসলে সেখানে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিশেষ করে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে দেশব্যাপী বিভিন্ন জায়গায় এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটছে। সংঘর্ষ চলাকালে বিভিন্ন জায়গা থেকে মানুষ বিএনপির প্রতি এখন অতিষ্ঠ হয়ে উঠেছে। দেশব্যাপী তাদের চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে প্রতিনিয়ত সাধারণ মানুষ বিএনপির উপর থেকে আস্থা সরিয়ে ফেলছে। বিএনপির নেতৃত্ববৃন্দের উপর এখন আর কারো আস্থা নেই। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, দলীয় মনোনয়ন পাওয়ার প্রত্যাশায় খুলনা ৪ আসনে বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ও যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক পৃথক পৃথক গণসংযোগ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ নির্বাচনী প্রচারণা অর্থাৎ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির এই দুই গ্রুপের মধ্যে এই ধরনের সংঘর্ষের ঘটনা ছড়িয়ে পড়ে। এরপর থেকেই পুরো এলাকার পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। মেট্রোরেলে চাকরি পাচ্ছেন নিহত আবুল কালামের স্ত্রী। মেট্রো লাইনের পিলারে বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালাম আজাদের স্ত্রী আইরিন আক্তার পিয়া চাকরি পাচ্ছেন। আজ বৃহস্পতিবার 30 অক্টোবর গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। তিনি জানান, আইরিন আক্তার পিয়াকে এখন কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। তার অনার্স শেষ হলে পরে অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। গত রোববার 26 অক্টোবর দুপুর 12টার দিকে ফার্মগেট এলাকায় মেট্রো রেলের 433 নাম্বার পিলারের বিয়ারিং প্যাড হঠাৎ খুলে নিচে পড়ে গেলে আবুল কালাম নিহত হন। ওই দিন তার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানায় অন্তর্বর্তীকালীন সরকার এর জ্বালানি ও সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি আমাদেরকে বলতে বলেছেন যে নিহত আবুল কালামের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, পাশাপাশি তার পরিবারের যে কোনো একজনকে চাকরি দেওয়া হবে এবং দেখা গেছে চাকরি পাওয়ার মতো যোগ্য ব্যক্তি পরিবারে তার স্ত্রী রয়েছেন। যেহেতু তার ছোট ছোট দুটি শিশু সন্তান রয়েছে, তাই তার স্ত্রীকে এই চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেলের পক্ষ থেকে তাই নিশ্চিত করা হয়েছে যে আবুল কালামের স্ত্রী যেহেতু মাধ্যমিক শেষ করেছেন এবং অনার্সে অধ্যয়নরত, সুতরাং তার স্ত্রীকে এই চাকরি দেওয়া হচ্ছে এবং তাদের পরিবারের পাশে সর্বক্ষণ সরকার সহযোগিতা করবে, এই মর্মে এই চাকরি দেওয়া হয়েছে।
হ্যাঁ নার পক্ষে রাশেদ খান বললেন প্রতারণার কথা। হ্যাঁ এবং না পোস্টে সয়লাব হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। জুলাই সনদ ও জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের পক্ষে বিপক্ষ নিয়ে নতুন প্রচারণায় সরগরম হয়ে উঠেছে ফেসবুক। তবে হ্যাঁ নার পক্ষে অবস্থান নিয়ে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত কমিশন, জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাদে সব দলের সঙ্গেই প্রতারণা করেছে বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেছেন, এনসিপি বুঝে না বুঝে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দল হয়ে উঠেছে। এই ব্যাপারে বৃহস্পতিবার 30 অক্টোবর নিজের ফেসবুকে বিস্তারিত তুলেছেন কোটা সংস্কার আন্দোলনের এই নেতা। তিনি জাতীয় নির্বাচন এবং জুলাই সনদের পক্ষে একই দিনে ভোটের পক্ষে হ্যাঁ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষে না অবস্থান জানিয়েছেন। রাশেদ খান ৭টি পয়েন্ট আকারে তার বক্তব্য ফেসবুকে তুলে ধরেছেন। তিনি লিখেছেন, এক, জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে দলগুলোর সামনে প্রস্তাবনা হাজির করেছে এক্সপার্টরা একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের পক্ষে মতামত দিয়েছে। হ্যানা পোস্টে ফেসবুক সয়লাব হয়ে গেছে। ২, তখন শুধু জামাত বাদে সব দল একমত হয়, এমনকি এনসিপিও অবস্থান নিয়েছিল, কিন্তু পরদিন এনসিপি তার অবস্থার পরিবর্তন করেছে। আসলে তারা জামাতের সঙ্গে আতাত করে আবার তাদের মতামত পরিবর্তন করেছে। ৪, এরপর থেকে জামাত ও এনসিপি একই অবস্থান নিয়েছে মর্মে গণমাধ্যমে নিউজ হয়, কিন্তু জামাতের সাথে এনসিপির সম্পর্ক আছে এটা গণমাধ্যমে আসুক সেটা এনসিপি চায় না। ৫, দুই দল যে আলাদা আলাদা অবস্থান এবং নিজেদের মধ্যে সম্পর্ক নাই, এটি বোঝাতে এনসিপি জামাতের বিরুদ্ধে পিয়ার ইস্যুতে সমালোচনায় লিপ্ত। ৬, আমি আমার আগের কয়েকটি বক্তব্যে উল্লেখ করেছি জামাত যা যা করতে পারছে না তা এনসিপিকে দিয়ে করায়। ৭, নিশ্চয়ই ভুলে যাননি, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম একটা পোস্ট করেছেন, নতুন করে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই। কেন দিয়েছেন নিশ্চয়ই এখন না বোঝার কথা নয়। এনসিপি বুঝে বা না বুঝে আরেকটি মওদুদী প্রক্সি দল হয়ে উঠেছে, এতে তাদের নিজস্ব কোনো পলিটিক্স তৈরি হচ্ছে না। সংবাদ সম্মেলনে দাবি মির্জা ফখরুলের, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার অন্তর্বর্তীকালীন সরকারের কোনো এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট করতে হবে এবং সেটি অবশ্যই হতে হবে নির্বাচনের ওই সময়ে। তাছাড়া তিনি গণভোটের পক্ষে সমর্থন জানাচ্ছেন না। মির্জা ফখরুল জানিয়েছেন, আমরা নতুন bangladesh গড়ে তোলার জন্য যে কর্মসূচি হাতে নিয়েছি সেই বিষয়টি আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনার এই সনদের আইনি ভিত্তি দেওয়ার কোনো এখতিয়ার নেই, সুতরাং বিষয়টি আপনি সেইভাবেই বিবেচনা করুন। তা না হলে আপনি যদি মন গড়াভাবে আপনি মনে করেন যে সনদের আইনি ভিত্তি দিয়ে দিবেন, তাহলে এটি জনগণের সঙ্গে প্রতারণা সামিল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দয়া করে আপনি এই সব বিষয়গুলো থেকে বাইরে বেরিয়ে আসুন। জুলাই সনদের আইনি ভিত্তি শুধুমাত্র গণভোটের মাধ্যমে সম্ভব, আর এই ব্যাপারে সমস্ত রাজনৈতিক দল সই করেছে। আর গণভোট হতে হবে যেদিন নির্বাচন সেই দিন। আর এই বিষয়টি নিয়ে আমরা ইতিমধ্যেই সব রাজনৈতিক দল একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি এবং এ বিষয়ে আমরা জানিয়েছি। কিন্তু হঠাৎ করে আমাদের নোট অব ডিসেন্ট দেওয়া বিষয়গুলো সরকারের সংস্কার কমিশন বাদ দিয়ে তারপর আমাদের কথাগুলো অবমূল্যায়ন করে আবার তারা সরকারের কাছ থেকে সিগনেচার নিয়েছে। সুতরাং এটা আমাদের সঙ্গে অর্থাৎ পুরো দেশের জনগণের সঙ্গে প্রতারণার সামিল বলে মনে করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তোলার জন্য যে কর্মসূচি শুরু করেছেন তারই ধারাবাহিকতায় দেশটি ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। তবে তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তা না হলে নতুন bangladesh গড়ার যে স্বপ্ন নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন সেটি এদেশের জনগণ কখনোই পূরণ হতে দেবে না। কারণ অন্যান্য দেশের জনগণের মতো নয়, বরং এদেশের মানুষ নিজের স্বার্থ নিয়েই বেশি ব্যস্ত। সেটা সরকার এই শেখ হাসিনার পতনের পর এই কয়েক মাসেই হাড়ে হাড়ে টের পেয়েছে।